রাধে রাধে। বন্ধুরা, আজকে হচ্ছে 23শে মে, 8ই জ্যৈষ্ঠ, শুক্রবার। হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ একাদশী, যা কৃষ্ণপক্ষের 11তম দিনে পড়ে। বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্রত পালন করলে পারিবারিক মঙ্গলের সাথে সাথে ব্রতকারী সার্বিক উন্নতি সাধিত হয়। ব্যক্তির জীবন থেকে নানা রকমের দুঃখ, কষ্ট এবং অর্থের অভাব দূরীভূত হয়, স্বাস্থ্যের উন্নতি ঘটে। এই অপরা একাদশী অচলা একাদশী নামেও পরিচিত এবং এটি ঐশ্বরিক এবং শুভ ফল দিয়ে আশীর্বাদ করে থাকে। অন্যান্য একাদশীর মতো অপরা একাদশীও ভগবান বিষ্ণুকে সমর্পণ করা হয়েছে। অপরা শব্দের অর্থ হল সীমাহীন এবং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ এবং সমৃদ্ধি লাভ করে। অনেকেই আজকে হয়তো একাদশী ব্রত পালন করেছেন। এই তিথি শুরু হয়েছে গতকাল রাত্রি 8টা 36 মিনিট থেকে, যা থাকবে আজ শুক্রবার সন্ধ্যা 6টা 24 মিনিট পর্যন্ত। এই ভিডিওতে আমরা শ্রবণ করব অপরা একাদশীর ব্রতকথা। যারা আজকে উপবাস করবেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন তাও আজকের ভিডিওতে আমি বলবো। এছাড়া একাদশী পালনের বিধি, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং একাদশীর পর কি কি খাওয়া যাবে সব কিছু নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যদি কোনো কারণে এই ব্রত আপনি না পালন করতে পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে আজকে সন্ধ্যায় ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এই প্রক্রিয়াটি করলেও একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়ে থাকে। শুরু করছি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অপরা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে, ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, জ্যৈষ্ঠ কৃষ্ণ একাদশীর নাম কি এবং এর তাৎপর্য কী, দয়া করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজা, এই একাদশী দুটি নামে পরিচিত, অচলা এবং অপরা। পুরাণ অনুসারে জ্যৈষ্ঠ কৃষ্ণ পক্ষের একাদশী হল অপরা একাদশী, কারণ এটি প্রচুর সম্পদ দেয়। যারা এই উপবাস পালন করেন তারা বিশ্বে বিখ্যাত হন। অপরা একাদশী উপবাস পালন করলে অশুভ আত্মা, ব্রহ্মহত্যা এবং পাপ ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। জনপ্রিয় কাহিনী অনুসারে প্রাচীনকালে মাহিধ্বজ নামে একজন ধার্মিক রাজা ছিলেন। তার ছোট্ট ভাই ব্রজধ্বজ অত্যন্ত নিষ্ঠুর, অধার্মিক এবং অন্যায়কারী ছিল। সে তার বড় ভাইকে ঘৃণা করত। এক রাতে সেই পাপী তার বড় ভাইকে হত্যা করে এবং তার দেহ একটি বুনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দেয়। এই অকাল মৃত্যুর কারণে রাজা ভূতের আকারে একই গাছে বসবাস শুরু করেন, অনেক ঝামেলা সৃষ্টি করতে শুরু করেন। একদিন হঠাৎ ধৈম্য নামে এক ঋষি সেখানে গিয়ে যাচ্ছিলেন। তিনি ভূত দেখতে পেলেন। তার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে তার অতীত সম্পর্কে জানতে পারল। তার আধ্যাত্মিক শক্তির সাহায্যে কারণ বুঝতে পেরেছিলেন। করুণাময় ঋষি নিজেই রাজাকে ভূতের জগৎ থেকে মুক্ত করবার জন্য অপরা একাদশীর উপবাস পালন করেছিলেন। ভূতকে কষ্ট থেকে মুক্ত করার জন্য তার পুণ্য উৎসর্গ করেছিলেন। এই পুণ্যের প্রভাবে রাজা ভূতের জগৎ থেকে মুক্তি পান। ঋষিকে ধন্যবাদ জানিয়ে তিনি দিব্য দেহ ধারণ করেন, পুষ্পক বিমানে স্বর্গে যান। এবং যে এই অপরা একাদশীর মাহাত্ম্য সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে আরও বললেন, একজন যদি ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে যদি পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে থাকে, তাহলে সে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়োগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পদপাদ্যে পিণ্ডদান করলে যে ফল লাভ হয়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানকালে গৌতম নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে যদি বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায় সূর্যগ্রহণে কুরুক্ষেত্রের স্নানে হাতিঘোড়া স্বর্ণদান এবং দক্ষিণা সহযোগ্য সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলেও সেই সমস্ত ফল অনায়াসে লাভ করা যায়।
যে মহারাজ যুধিষ্ঠির, এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতন পাপরূপ অন্ধকারের মতো সূর্য সদৃশ্য এবং পাপ হস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদবুদের মতোই তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়ে থাকে। অপরা একাদশীর উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। শুধু তাই নয়, এই ব্রতকথা শুধুমাত্র শ্রবণ বা পাঠ করলেই সমস্ত গোদানের ফল লাভ হয়ে থাকে। এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে অপরা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলেন। আমরা প্রতিদিনের জীবনে জেনে বা না জেনে অনেক রকমের পাপ করে থাকি। এই একাদশী ব্রত পালন করলে সেই অনিচ্ছাকৃত পাপ থেকেও নিষ্কৃতি পাওয়া যায়। আপনিও নিষ্ঠার সাথে এই ব্রত অবশ্যই পালন করুন। তো এবারে আসুন জেনে নেওয়া যাক, আজকে যারা একাদশী উপবাস পালন করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। ব্রতভঙ্গ বা পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল শনিবার সকাল 9টা 24 মিনিটের মধ্যে। একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব। একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান পর্ব করে নিতে হবে। তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, একাদশী পালনের আগে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। আপনারা ইষ্ট দেবতা বা ভগবানের সামনে বসে মনে মনে বলুন, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি সমগ্র দিন উপবাস থেকে একাদশীর ব্রত পালনের জন্য মনস্থির করছি। আমি যাতে এই ব্রত নিষ্ঠার সাথে পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন। একাদশীর সংকল্প মন্ত্রটি আপনি এইভাবে উচ্চারণ করতে পারেন যে একাদশম নিরাহার সীতা স্থিতা অহম অপরেহনি ভোক্কামি পুণ্ডরীকাক্ষ শরণ্যাম হে মে ভবাচ্যুত। এবং যে শাস্ত্রমতে দশমীর দিন একবার আহার এবং একাদশীর দিন সম্পূর্ণ নিরাহারী থাকার কথা বলা হয়েছে। যদি আপনি এতে অসমর্থ হন, শুধুমাত্র একাদশীতে নিরাহার থাকতে হবে। যদি আপনি কোনো কারণে অসমর্থ হন তাহলে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি অনুকূল প্রসাদ গ্রহণ করতে পারেন। অনুকল্প পঞ্চরবি শস্য অর্থাৎ চাল, গম জাতীয় কোনো রকম খাবার, ডাল, সর্ষের তেল একাদশী দিন বর্জন করতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে একাদশীতে ওটস বা ডালিয়া কি খাওয়া যেতে পারে? তাদেরকে একটা কথাই বলবো যে ওটস বা ডালিয়া খাওয়া নিষিদ্ধ, কারণ এগুলি পঞ্চরবি শস্যেরই অন্তর্ভুক্ত।
আরও একটি প্রশ্ন হচ্ছে, আজকের দিনে যে গরুর দুধ খাওয়া যাবে কি না? তো আজকের দিনে দেখা যায় যে গরুর দুধ গরম করার পরে দুধের ওপরে তেল ভেসে থাকে এবং এটাকে আমরা বলি দুধের ওপরে যে বস্তুটি ভেসে থাকে সেটা সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা এগুলো খেতেই পারেন, ওতে কোনো রকম অসুবিধা হবে না। গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। এছাড়া আজকের দিনে আপনি সাবু খেতে পারেন। নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এগুলো খেতে পারেন। তবে ছাড়া আজকের দিনে কিন্তু চা বা কফি কোনো রকম নেশা জাতীয় দ্রব্য মানে বর্জন, মানে এগুলো করবেন, এগুলো বর্জন করতে হবে আজকের দিনে, কারণ চা কফি হচ্ছে নেশা জাতীয় দ্রব্য। নিরামিষ খাদ্য তথা সবজি বা তরি তরকারি আপনি আজকের দিনে খেতেই পারেন। বা তরি তরকারি যে, তবে তরি তরকারি মানে কাটার সময় যে রক্তপাত হওয়া সেটা কিন্তু অশুভ বলে মনে করা হয়। এছাড়া পাশাপাশি হচ্ছে একাদশীর দিন তুলসী মাতাকে অবশ্যই জল দান করতে হবে, কারণ একাদশীর দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কি না অনেকেরই প্রশ্ন। তো একটা কথাই বলবো যে 365 দিন রবিবার এই একাদশী দিনে তুলসী মাতাকে অবশ্যই আপনি জল দান করুন। পদ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান স্বয়ং বলেছেন যে একাদশীর দিন তুলসী মাতাকে জল দিয়ে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া আগামীকাল পারণ ক্রিয়া আমরা কিভাবে সম্পূর্ণ করতে পারি? একাদশী পরের দিন পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে সে পারণ ক্রিয়া সম্পূর্ণ করা অবশ্যই কর্তব্য, নতুবা একাদশী কোনো ফলই পাওয়া যায় না। পারণের সময় আপনি পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতেই পারেন। ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করে পারণ ক্রিয়া সম্পূর্ণ করতে পারেন এবং এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে এবং অর্ঘ্য বা ভোগ নিবেদন ভগবানকে নিবেদন করে এই ব্রত, এই ইয়েটা পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টপ্রদ ভব। হে কেশব, আমি অজ্ঞান স্বরূপ কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ যে জ্ঞান, আমি অজ্ঞান স্বরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমি অত্যন্ত প্রসন্ন হয়ে জ্ঞান দৃষ্টি প্রদান করুন। এবং শ্রোতা যে একটি যে পরিবেশে একটা কথাই আপনাদেরকে বলবো, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশী দিনটি অতিবাহিত করতে হয়। এটি কোনো রকম কারোর জন্য কোনো রকম পরনিন্দা বা পরচর্চা বা মিথ্যা ভাষণ, রাগ এগুলোকে পরিহার করার চেষ্টা করুন। এবং আজকের দিনে অভাবী মানুষ বা পশু পাখি আজকের দিনে যদি আপনার বাড়িতে আসে তাহলে খালি হাতে কখনোই ফেরাবেন না। আপনার সামর্থ্য অনুযায়ী খাদ্য বা অর্থ দিয়ে সাহায্য করুন।
আনন্দের সঙ্গে একাদশী ব্রত পালন করুন। এবং যে আজকে ভিডিওটা যদি আপনাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যারা নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। এবং পুরনো বন্ধুরাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। Tata, bye bye.